তোমারই এই বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে তাড়াতাড়ি পালাও আজ বাংলাদেশ এক নতুন কিছু দেখেছে আয়োজন করে আদর যত্ন করে একজন মানুষকে হোটেলের মধ্যে নিয়ে তারপর ভাত খাওয়ানো হয় সেই লোকটি জানতো না তার জীবনে এইটাই শেষ খাবার খাবার শেষ হতে দেরি তার উপরে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হয়নি নির্মম ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় সেই ছেলেটিকে ওরার এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি লাভ সাজানো গুছানো সংসারের মধ্যে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারা তার শেষ একমাত্র ভরসা তার বড় ভাই সে ওই দুনিয়া থেকে বিদায় না এরপর তাকে দেখ নির্ভর করার মতো যখন আর কেউ ছিল না রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করতে করতে ঘুরে বেড়ায় মানুষ তাকে দু চার টাকা দিত সেটাই নিত মানুষ তাকে খাবার দিত সেটা খেয়ে বেঁচেছিল সবারই ধারণা এক পর্যায়ে ক্ষুধার জ্বালা পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকে যায় খাবার খোঁজার জন্য শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে তারপর তার উপরে ছাপিয়ে পড়ে এরপর ওই লোকটি বারবার বলছিল আমাকে একটু খাবার দেন আমি অনেক ক্ষুদার্থ খাবার তাকে ঠিকই দেওয়া হইল এবং সেটা খুব আয়োজন করে চারপাশ থেকে ক্যামেরা ধরা হচ্ছিল যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ সেহেতু বুঝতে পারেনি এটাই তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে একবার চিন্তাও করতে পারেনি সেই সকল মানুষগুলো তার উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এরকম কোন মহর্ষ ঘটনা আগে কখনো ঘটেনি আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে